গুড ইভিনিং ফ্রেন্ড আপনারা কেমন আছেন আশা করি ভালো আছেন ওয়েলকাম টু মাই চ্যানেল সিটিগানা কিচেন ব্লগ যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আমি এখন ওয়াকিং করছি আমাদের ক্যাম্পাসের সামনে আর দেখি কাজ কি সুন্দর এই দেখো ট্রেনটা কত সাজায়া দেখো ট্রেন দেখো না কতটা সুন্দর হ্যাঁ বাবু আর আছে আমার ও उसका ऐसे लग रहा है, है हम बोले ये बाबा कांच का भाग उसका माने ये साठ तो देख करके बिके एस... देख तो घूमते वैसे चली आमी देखो मैं एक वॉकिंग कर छी हमरा कैंपस के बितरी ये बहुत लगछे इटे घूरे आब चले जाबो गाज तो कितना सुंदर क्या गाज है पता नहीं क्या गाज है तो मोटा-मोटा लग रहा है ना Mm -hmm. डिजाइन तो देखो दिन में अच्छा लगता है देखो दिखा है ये तो दिखा आप भी एक आज कर সুন্দর গাছ এটা অফিসের সামনে এত সুন্দর গাছগুলো লাগিয়েছে আর এটার সামনে অফিস আর বিভিন্ন ভ্যারাইটিস গাছ আছে আমি গাছের নাম বলতে পারছি না অন্ধকারে আর দেখুন বেশ বড় বড় কি সুন্দর গাছ লাগিয়েছে দিনের বেলায় খুব সুন্দর লাগতো কোনোদিন আমাদেরকে দেখাবো গে দিনের বেলায় কিন্তু দিনেবেলায় অফিস থাকে তো সেও ভিড় থাকে সেই জন্যই এখানটা ওয়াকিং করতে এলাম বলে একটু ফটো তুলে নাম ফটো তুললাম এখানটায় বেশ ভালো লাগছে দিনে তো আরও সুন্দর লাগবে